আজকের আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণের অতি গুরুত্বপূর্ণ একটি টপিক, যতিচিহ্ন বা বিরাম চিহ্ন। আজকের আলোচনায় থাকছে যতিচিহ্ন বা বিরাম চিহ্ন কী, এগুলির প্রয়োজনীয়তা কী, যতিচিহ্ন বা বিরাম চিহ্ন সংক্রান্ত কিছু তথ্য, যতিচিহ্ন, ছেদ চিহ্ন, বিরাম চিহ্ন এই তিনটি কি একই বিষয়, যতিচিহ্ন বিরাম চিহ্নের সংখ্যা, এই সাংকেতিক চিহ্নগুলির পরিচয় ও বিরতিকাল এবং এই বিরতিকাল মনে রাখার টেকনিক এবং যতিচিহ্ন বা বিরাম চিহ্নের ব্যবহার। অর্থাৎ আজকে আমরা যতিচিহ্ন বা বিরাম চিহ্ন সম্পর্কে একটি কমপ্লিট আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে যতিচিহ্ন বা বিরাম চিহ্ন সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন উত্তর সম্পর্কে আর কোনো সংশয় থাকবে না। প্রথমে আমরা জানব যতিচিহ্ন বা বিরাম চিহ্ন কী। সংজ্ঞায় বলা হয়, একটি সার্থক বাক্যের বক্তব্য, ভাব, অর্থ ও উপস্থাপনাকে সঠিকভাবে প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেই সব চিহ্নকে বলে যতিচিহ্ন বা বিরাম চিহ্ন। একটি সার্থক বাক্যের বক্তব্য, ভাব, অর্থ ও উপস্থাপনাকে সঠিকভাবে প্রকাশ করার জন্য যে সকল সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেই সব চিহ্নকে বলে যতিচিহ্ন বা বিরাম চিহ্ন। যেমন দাড়ি, কমা, সেমিকোলন, জিজ্ঞাসা চিহ্ন ইত্যাদি। আর একটু সহজভাবে যদি আমরা বলি, মৌখিকভাবে যখন আমরা মনের ভাব প্রকাশ করার জন্য কথা বলি, আমরা কিন্তু একটানা কথা বলতে পারি না। কথা বলবার সময় শ্বাস নেওয়ার জন্য আমাদের বিরতির প্রয়োজন হয়। সেই বিরতি হলো বিরাম, বা সেই বিরতি নেওয়াকে বলে বিরাম। কিন্তু লেখার সময় এই বিরাম বা বিরতিকে নির্দেশ করতে কিছু সাংকেতিক চিহ্ন ব্যবহার করার প্রয়োজন হয়। ব্যাকরণের ভাষায় এই সকল সাংকেতিক চিহ্নগুলিকেই বলে বিরাম চিহ্ন বা যতি চিহ্ন। যেমন দেখুন, এখানে আমরা একটি অনুচ্ছেদ নিয়েছি। এশার মনে হলো সে যেন কিরমটা হয়ে গেছে, কি ভাবছে, কি করছে, কি দেখছে কিছুই বুঝতে পারছে না, হা করে। এইভাবে কিন্তু আমরা একটানা পড়তে পারি না। শ্বাস নেওয়ার জন্য আমাদের কোথাও না কোথাও থামার প্রয়োজন পড়ে। আর লেখার সময় এই বিরতিকে বোঝানোর জন্য আমরা এই সকল সাংকেতিক চিহ্নগুলিকে ব্যবহার করি। ব্যাকরণের ভাষায় এই সকল সাংকেতিক চিহ্নগুলিকেই বলা হয় বিরাম চিহ্ন বা যতি চিহ্ন। আশা করি বোঝা গেল যতিচিহ্ন বা বিরাম চিহ্ন বিষয়টি কী। এবার আমরা জানব যতিচিহ্নের প্রয়োজনীয়তা। সংজ্ঞা থেকে আমরা বলতে পারি যতিচিহ্ন বা বিরাম চিহ্ন বাক্যের বক্তব্য স্পষ্ট করে। অর্থাৎ একটি বাক্যের বক্তব্য স্পষ্টভাবে বোঝার জন্য যতিচিহ্নের প্রয়োজন। এই যতিচিহ্ন বাক্যের পদগুলির মধ্যে ভাবের সংযোগ ঘটায়। অর্থাৎ বাক্যের মধ্যে সঠিক জায়গায় যতিচিহ্ন বা বিরাম চিহ্ন ব্যবহৃত না হলে বাক্যের পদগুলির মধ্যে ভাবের অসংযোগ দেখা যাবে।
যতিচিহ্ন বাক্যের অর্থ নির্দিষ্ট করে। সঠিক জায়গায় যদি সঠিক যতিচিহ্ন ব্যবহার না হয় তাহলে বাক্যের অর্থেরও কিন্তু বিভ্রান্তি ঘটতে পারে। সুতরাং বাক্যের অর্থ নির্দিষ্ট করতে যতিচিহ্নের প্রয়োজন। সর্বশেষ যতিচিহ্ন বা বিরাম চিহ্ন বাক্যের পদগুলির মধ্যে শৃঙ্খলা রক্ষা করে। অর্থাৎ যতিচিহ্ন বা বিরাম চিহ্নের কারণেই বাক্যের পদগুলি সুশৃঙ্খলিতভাবে অবস্থান করে। তো এই ছিল যতিচিহ্ন বা বিরাম চিহ্নের প্রয়োজনীয়তা। এবার আমরা জানব যতিচিহ্ন বা বিরাম চিহ্ন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাংলা ভাষায় প্রথম যতিচিহ্নের প্রয়োগ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 1847 সালে বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম এই যতিচিহ্নের প্রয়োগ করেন। তবে 1847 সালের পূর্বেও কিন্তু বাংলা ভাষায় যতিচিহ্নের ব্যবহার ছিল। সেখানে ছিল শুধুমাত্র এক দাড়ি ও দুই দাড়ি এই যতিচিহ্নের ব্যবহার। তাই এই দাড়িকে বলা হয় আদি যতিচিহ্ন। আর বাংলা ভাষায় এই যতিচিহ্নগুলি এসেছে ইংরেজি ভাষা থেকে। এবার আমরা আলোচনা করব যতিচিহ্ন বা বিরাম চিহ্নের সংখ্যা নিয়ে। এই যতিচিহ্নের সংখ্যা নিয়ে অনেক মতভেদ আছে। কোথাও আছে 11টি, 12টি, 13টি, 14টি এবং 18টি। সুতরাং যতিচিহ্নের সংখ্যা কয়টি সঠিকভাবে এর উত্তর দেওয়া সম্ভব নয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে যতিচিহ্নের সংখ্যা অনেকে এই 12টি হিসাবেই বেশি স্বীকৃতি দেন। অপরদিকে বিরাম চিহ্নের সংখ্যা 9টি। অনেকেই মনে করে থাকে যতিচিহ্ন আর বিরাম চিহ্ন যেহেতু এক, সুতরাং এদের সংখ্যাও একই হবে, কিন্তু সেটি ভুল। বিরাম চিহ্নের সংখ্যা 9টি, কারণ বিরাম চিহ্নের সঙ্গে থামার বা বিরতির প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে যতগুলি যতিচিহ্ন আছে বাংলা ভাষায় সব যতিচিহ্নের ক্ষেত্রে কিন্তু থামার প্রয়োজন হয় না। যেমন হাইপেন, ইলেক, ব্র্যাকেট এই তিনটি যতিচিহ্নের ক্ষেত্রে কিন্তু থামার প্রয়োজন হয় না। তাই এগুলিকে কিন্তু বিরাম চিহ্ন বলা হয় না, এগুলিকে শুধুমাত্র যতিচিহ্ন হিসাবেই ধরা হয়। তাই বিরাম চিহ্নের সংখ্যা কয়টি এর সঠিক উত্তর হবে 9টি। মজার বিষয়, প্রতিটি বিরাম চিহ্ন যতিচিহ্ন, কিন্তু সব যতিচিহ্ন বিরাম চিহ্ন নয়। কারণ আমরা আগেই বললাম যতগুলি যতিচিহ্ন আছে সব যতিচিহ্নে থামার বা বিরতির প্রয়োজন হয় না। যেসব যতিচিহ্নে থামার প্রয়োজন হয় সেগুলিই বিরাম চিহ্ন, যার সংখ্যা 9টি। যেহেতু যতিচিহ্ন, বিরাম চিহ্ন বা ছেদ চিহ্নের প্রয়োজনীয়তা প্রায় এক, তাই এগুলিকে ব্যাকরণের সমার্থক হিসাবে ধরা হয়। এখানে একটু বলে রাখি, ছেদ চিহ্ন ব্যবহার হয় পদ্যের বিরতির ক্ষেত্রে, অপরদিকে যতিচিহ্ন ব্যবহার গদ্যের বিরতির ক্ষেত্রে। ছেদ ও যতিচিহ্নের মধ্যে এটি হলো মূল পার্থক্য। তবে ছেদ চিহ্ন, যতিচিহ্ন বা বিরাম চিহ্ন এই তিন ক্ষেত্রেই এদের প্রয়োজনীয়তা বা ব্যবহার একই, তাই এগুলিকে ব্যাকরণে আলাদা হিসাবে আলোচনা করা হয় না। যতিচিহ্ন, বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন এই তিনটিকে সমার্থক হিসাবেই ব্যাকরণে আলোচনা করা হয়।
এবার আমরা আলোচনা করব বাংলা ভাষায় ব্যবহৃত যতিচিহ্নের নাম, সেগুলির ইংরেজি নাম, আকৃতি এবং বিরতিকাল নিয়ে। এই যতিচিহ্নগুলির মধ্যে দাড়ি বা পূর্ণচ্ছেদ, বিস্ময়বোধক চিহ্ন এবং জিজ্ঞাসা চিহ্ন বা প্রশ্নবোধক চিহ্ন, এই তিনটি যতিচিহ্ন বাক্যের শেষে ব্যবহৃত হয়, আর বাকি সকল যতিচিহ্নগুলি বাক্যের মাঝে ব্যবহৃত হয়। প্রথমে যে যতিচিহ্নটি রয়েছে দাড়ি, যাকে বলা হয় পূর্ণচ্ছেদ, কারণ এটি বাক্যের শেষে বসে এবং একটি বাক্যের সমাপ্তিসূচক চিহ্ন হিসাবে এই দাড়িকে ধরা হয়, তাই দাড়িকে বলা হয় পূর্ণচ্ছেদ। ইংরেজিতে এর নাম ফুল স্টপ। আকৃতি এমন এবং এই বিরতিকাল 1 সেকেন্ড। এরপর বিস্ময়বোধক চিহ্ন, এটিও বাক্যের শেষে বসে। ইংলিশে একে বলা হয় নোট অফ এক্সক্লামেশন। এর আকৃতি এরকম, এর বিরতিকাল 1 সেকেন্ড। এরপর জিজ্ঞাসা চিহ্ন, যাকে প্রশ্নবোধক চিহ্নও বলা হয়। কোনো বাক্যের প্রশ্ন করার ক্ষেত্রে এই জিজ্ঞাসা চিহ্ন ব্যবহার করা হয় এবং এটি বাক্যের শেষে বসে। ইংলিশে একে বলা হয় নোট অফ ইন্টারোগেশন। আকৃতি এরকম, এর বিরতিকাল 1 সেকেন্ড। কমা, যাকে বলা হয় পাদচ্ছেদ, ইংরেজিতে একে কমাই বলা হয়। এর চিহ্নটি এমন, কমার বিরতিকাল এক বলতে যে সময় লাগে ঠিক ততটুকু সময়। এরপর রয়েছে সেমিকোলন, যার আর এক নাম বাংলায় অর্ধচ্ছেদ। ইংরেজিতে সেমিকোলনই বলা হয়। এর চিহ্নটি এমন হয় এবং এর বিরতিকাল হলো এক বলার দ্বিগুণ সময়। কোলন বা দৃষ্টান্তচ্ছেদ, এর চিহ্ন এমন, উপর নিচ দুটো ডট, মাঝে কিন্তু কোনো গ্যাপ থাকবে না, তাহলে সেটি বিসর্গ হয়ে যাবে। শুধুমাত্র উপর নিচ দুটি ডট দিতে হবে। এর বিরতিকাল 1 সেকেন্ড। এরপর রয়েছে ড্যাশ বা রেখা চিহ্ন, ইংলিশে একে ড্যাশই বলা হয়। এর চিহ্ন হলো এরকম একটি রেখা, এর বিরতিকাল 1 সেকেন্ড। এরপর রয়েছে কোলন ড্যাশ, যার আরেক নাম দৃষ্টান্ত রেখা, ইংরেজিতে একে কোলন ড্যাশই বলা হয়। এরকম কোলন, উপর নিচে দুটি ডট দিয়ে কোলন লিখে তার পাশে একটি ড্যাশ দিলেই কোলন ড্যাশ চিহ্নটি এরকম হয়। এর বিরতিকাল 1 সেকেন্ড। উদ্ধৃতি চিহ্ন বা উদ্ধরণ, ইংলিশে একে বলা হয় ইনভার্টেড কমা। এর চিহ্ন হলো এরকম। প্রত্যক্ষ উক্তি হুবহু তুলে ধরতে এই ইনভার্টেড কমা ব্যবহৃত হয়। এর বিরতিকাল এক বলতে যে সময় লাগে ঠিক ততটুকু। এরপর যে যতি চিহ্নটি রয়েছে সেটি হলো হাইফেন বা পদযোজক। দুটি শব্দের মাঝে এই হাইফেন বা পদযোজক যতি চিহ্নটি ব্যবহৃত হয়। ইংলিশে একে হাইফেন বলে। এর চিহ্ন এরকম ছোট্ট একটি রেখা। এর বিরতিকাল থামার দরকার নেই, অর্থাৎ যেখানে হাইফেন থাকবে সেক্ষেত্রে থামার প্রয়োজন হয় না, কারণ এর আগে আমরা বলেছি কিছু কিছু যতিচিহ্ন আছে যেখানে থামার প্রয়োজন হয় না, তাই এই যতিচিহ্নগুলিকে বিরাম চিহ্ন হিসাবে অনেক সময় ধরা হয় না, এগুলিকে শুধুমাত্র যতিচিহ্ন হিসাবেই ধরা হয়। এরপর যে যতিচিহ্নটি রয়েছে ইলেখ বা লোপ চিহ্ন, ইংলিশে একে বলা হয় অ্যাপোস্ট্রফি। এটি সাধারণত শব্দের উপরের দিকে বসে, এক্ষেত্রে থামার প্রয়োজন হয় না। সর্বশেষ যে যতিচিহ্নটি রয়েছে ব্র্যাকেট বা বন্ধনী চিহ্ন, এর আকৃতি এরকম, অর্থাৎ যতিচিহ্ন হিসাবে তিন ধরনের ব্র্যাকেট দেখা যায়। এক্ষেত্রেও থামার প্রয়োজন হয় না। এই 12টি যতিচিহ্ন ব্যবহার করা হয়। যদিও এর বাইরেও আরও কিছু যতিচিহ্ন আমরা বাংলা ভাষায় ব্যবহৃত হতে দেখি, তবে মূল যতিচিহ্ন হিসাবে এই 12টি যতিচিহ্নকেই ধরা হয়। এখন আমরা দেখে নেব এই যতিচিহ্নগুলি মনে রাখার সহজ টেকনিক। এক্ষেত্রে কয়েকটি কথা আমাদের মনে রাখতে হবে। এক বলতে উক, দ্বিগুণে সেমিকোলন, হাইব্রো থামার সময় নেই, আর বাকি সব ক্ষেত্রে 1 সেকেন্ড। আবারও বলি, এক বলতে উক, এই উক এর মধ্যে রয়েছে রস্যুতে উদ্ধৃতি, উদ্ধৃতি চিহ্ন, আর কতে কতে কমা চিহ্ন। অর্থাৎ এই উদ্ধৃতি চিহ্ন এবং কমা চিহ্ন এর বিরতিকালের সময় হলো এক বলতে ঠিক যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু। তাই মনে রাখতে হবে এক বলতে উক, অর্থাৎ রস্যুতে উদ্ধৃতি চিহ্ন, কতে কমা চিহ্ন, সেক্ষেত্রে এই যতিচিহ্ন দুটির বিরতিকাল হবে এক বলতে ঠিক যতটুকু সময় ঠিক ততটুকু। সেমিকোলনের বিরতিকাল হলো এক বলার দ্বিগুণ সময়, এক বলার দ্বিগুণ সময়। হাইব্রো থামার সময় নেই, এই হাইব্রোতে হাতে হাইফেন, রস্যইতে ইলেক চিহ্ন আর ব্রোতে ব্রাকেট, অর্থাৎ হাইফেন, ইলেক চিহ্ন, ব্রাকেট চিহ্ন, এই তিন যতি চিহ্নের ক্ষেত্রে থামার সময় নেই বা থামার দরকার নেই। তাই সংক্ষেপে এই তিনটি যতি চিহ্নকে আমরা মনে রাখব হাইব্রো এই শব্দটি দ্বারা। এক্ষেত্রে আমরা মনে রাখবো হাইব্রো, থামার সময় নেই। আর এই ছটি যতি চিহ্ন ছাড়া, অর্থাৎ উদ্ধৃতি চিহ্ন, কমা চিহ্ন, সেমিকোলন, হাইফেন, ইলেক চিহ্ন, ব্রাকেট চিহ্ন, এই ছয়টি যতি চিহ্ন ছাড়া বাকি সব যতি চিহ্নের ক্ষেত্রে বিরতির সময় হলো 1 সেকেন্ড। তাই বাকি সব 1 সেকেন্ড। এইভাবে মনে রাখব। এক বলতে উক, দ্বিগুণে সেমিকোলন, হাইব্রো থামার সময় নেই, বাকি সব 1 সেকেন্ড। এবার আমরা আলোচনা করব বাংলা ভাষায় ব্যবহৃত এই 12টি যতিচিহ্নের ব্যবহার নিয়ে। প্রথম যে যতিচিহ্নটি রয়েছে দাড়ি বা পূর্ণচ্ছেদ। আমরা আগেই বলেছি এটি বাক্যের শেষে বসে। বাক্যের সমাপ্তি বা শেষ বোঝাতে এই যতিচিহ্নটি ব্যবহৃত হয়। যেমন ছেলেরা খেলা করছে, এই বাক্যের শেষে এই চিহ্নটি ব্যবহৃত হয়েছে। আমি আজকে স্কুলে যেতে পারবো না, বাক্যটির শেষে সমাপ্তিসূচক চিহ্ন হিসাবে এই যতিচিহ্ন ব্যবহৃত হয়েছে। রামবাবু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাজারে যান, বাক্যটির শেষে সমাপ্তিসূচক চিহ্ন হিসাবে দাড়ি যতিচিহ্নটিকেই বসানো হয়েছে। অর্থাৎ বাক্য ছোট বা বড় যেমনই হোক না কেন, একটি বাক্যের সমাপ্তিসূচক চিহ্ন হিসাবে এই দাড়ি বা পূর্ণচ্ছেদ যতিচিহ্নকে ব্যবহার করা হয়।
এরপর রয়েছে প্রশ্নবোধক চিহ্ন, যাকে জিজ্ঞাসা চিহ্নও বলা হয়। এর চিহ্নটি হলো এরকম। প্রশ্নবোধক চিহ্ন বাক্যের শেষে বসে এবং কোনো কিছু জিজ্ঞাসা করা হলে এই যতিচিহ্নটি ব্যবহার করা হয়। যেমন, তোমার নাম কি, তুমি কোথায় থাকো, সে কখন এসেছে। প্রত্যেকটি বাক্যেই কিছু জিজ্ঞাসা করা হচ্ছে বা প্রশ্ন করা হচ্ছে, তাই এই প্রত্যেকটি বাক্যের শেষেই এই প্রশ্নবোধক চিহ্নটি ব্যবহৃত হয়েছে। এরপর রয়েছে বিস্ময়বোধক চিহ্ন, একে আবেগসূচক চিহ্ন অনেক সময় বলা হয়। হৃদয় আবেগ প্রকাশ করতে এই যতিচিহ্ন ব্যবহার করা হয়। হৃদয় আবেগ বলতে আমরা বুঝি আনন্দ, দুঃখ, উত্তেজনা, ক্ষোভ, এগুলি প্রকাশ করার ক্ষেত্রে এই যতিচিহ্নটি ব্যবহার করা হয়। যেমন, বাহ কি সুন্দর দৃশ্য, এখানে আনন্দ প্রকাশ করা হচ্ছে। ছি ছি, এমন কাজ কেউ করে, এখানে ক্ষোভ, দুঃখ বা ঘৃণা প্রকাশ করা হচ্ছে। আবার ঈশ্বর তোমার মঙ্গল করুক, এক্ষেত্রেও আবেগ প্রকাশ পাচ্ছে। সুতরাং হৃদয় আবেগ প্রকাশ করতে এই যতিচিহ্নটি ব্যবহার করা হয়। এরপর আমরা আলোচনা করব কমা বা পাদচ্ছেদ যতিচিহ্ন সম্পর্কে। বাক্যকে সুস্পষ্ট করতে বাক্যকে কয়েকটি ভাগে ভাগ করে প্রতিটি ভাগের মাঝে কমা বসে। যেমন, সুখ চাও সুখ পাবে বই পড়ে, এখানে এই বাক্যের মাঝে এই কমা চিহ্নটি ব্যবহার করা হয়েছে। এরপর পরস্পর সম্পর্কযুক্ত একাধিক বিশেষ্য বা বিশেষণ পদ একসঙ্গে ব্যবহৃত হলে শেষ পদটি ছাড়া প্রতিটির পর কমা চিহ্ন বসে। আবারও বলি, পরস্পর সম্পর্কযুক্ত একাধিক বিশেষ্য বা সর্বনাম পদ একসঙ্গে ব্যবহৃত হলে শেষ পদটি ছাড়া প্রতিটির পরই কমা চিহ্ন বসে। যেমন, বাগানটি লাল, নীল, সাদা, হলুদ ফুলে ভরে উঠেছে। এখানে লাল, নীল, সাদা, হলুদ এগুলি এক একটি বিশেষণ এবং এই শেষ যে বিশেষণ পদটি রয়েছে সেটি ছাড়া বাকি প্রত্যেকটি বিশেষণের পরে কিন্তু এই কমা যতি চিহ্নটি ব্যবহার করা হয়েছে। সম্বোধনের পরে কমা বসে। যেমন, সুমন এদিকে এসো, এখানে সুমনকে সম্বোধন করা হচ্ছে, তাই এই সম্বোধনের পরে কমা যতি চিহ্নটি ব্যবহার করা হয়েছে। এরপর রয়েছে জটিল বাক্যে প্রতিটি খণ্ড বাক্যের পরে কমা বসে। যেমন, যে পরিশ্রম করে সে জীবনে উন্নতি করতে পারে, এখানে কিন্তু এই জটিল বাক্যে দুটি খণ্ডবাক্যের মাঝে কমা চিহ্নটি ব্যবহৃত হয়েছে। উদ্ধৃতি থাকলে তার আগে কমা বসে। তুমি বললে আমি আবার কালকে আসব, এখানে আমি আবার কালকে আসব এটি একটি উদ্ধৃতি এবং এই উদ্ধৃতির আগে কিন্তু এই চিহ্নটি ব্যবহার করা হয়েছে। তারিখ লেখার সময় সময়, বার, মাসের পর কমা বসে। যেমন 25শে শ্রাবণ কমা 1418 বঙ্গাব্দ কমা বুধবার। সময়, বছর, বার এর আগে কমা বসে। ডিগ্রি পদবি লেখার সময় কমা বসে। যেমন doctor Shyamoli Bandyopadhyay MA PhD, এখানে MA PhD এগুলি এক একটি ডিগ্রি, এই ডিগ্রির আগে কিন্তু কমা ব্যবহৃত হয়েছে।
এবার আমরা আলোচনা করব সেমিকোলন বা অর্ধচ্ছেদ এর ব্যবহার নিয়ে। কমা অপেক্ষা বেশি বিরতি কিন্তু দাড়ি অপেক্ষা কম বিরতির প্রয়োজন হলে সেক্ষেত্রে এই সেমিকোলন যতিচিহ্নটি ব্যবহৃত হয়। এবং আমরা আগেই জেনেছি সেমিকোলনের ক্ষেত্রে এক বলার দ্বিগুণ সময় থামতে হয়। পরস্পর সম্পর্কযুক্ত দুটি স্বাধীন বাক্যের মাঝে এই চিহ্নটি ব্যবহৃত হয়। এই সেমিকোলন বা অর্ধচ্ছেদ যতিচিহ্নটি ব্যবহৃত হয়। যেমন বিকেল হয়েছে চলো বেড়াতে যাই। এখানে বিকেল হয়েছে এবং চলো বেড়াতে যাই এই দুটি স্বাধীন বাক্য এবং এই দুটি স্বাধীন বাক্যের মাঝে এই সেমিকোলন যতিচিহ্নটি ব্যবহৃত হয়েছে। একইভাবে তিনি শুধু তামাশা দেখছিলেন সেমিকোলন কোথাকার জল কোথায় গিয়ে পড়ে। জয়া শান্ত সেমিকোলন কিন্তু তার বোনটি চঞ্চল। তিনি এলেন সেমিকোলন তবে বেশিক্ষণ বসলেন না। লক্ষ্য করুন এই প্রত্যেকটি বাক্যেই পরস্পর সম্পর্কযুক্ত দুটি স্বাধীন বাক্যের মাঝে সেমিকোলন ব্যবহার করা হয়েছে। এবার আমরা আলোচনা করব কোলন যতিচিহ্নের ব্যবহার সম্পর্কে। একটি অপূর্ণ বাক্যের পর অন্য একটি বাক্য লিখলে তার আগে কোলন বসে। একটি অপূর্ণ বাক্যের পর অন্য একটি বাক্য লিখলে তার আগে কোলন বসে। সেমিকোলনে কিন্তু আমরা জেনেছি পরস্পর সম্পর্কযুক্ত দুটি স্বাধীন বাক্যের মাঝে সেমিকোলন বসে। আর কোলনের ক্ষেত্রে একটি অপূর্ণ বাক্যের পর অন্য একটি বাক্য লিখলে তার মাঝে কোলন বসে। যেমন প্রতিজ্ঞা করলাম, এটি একটি অপূর্ণ বাক্য, আর মিথ্যা কথা বলবো না, আর মিথ্যা কথা বলবো না, এটি একটি পূর্ণ বাক্য, তাই অপূর্ণ বাক্যের পর কোলন চিহ্নটি ব্যবহার হয়েছে। একইভাবে কথা দিলাম কোলন, এবার পরীক্ষায় ভালো ফল করব। সভায় সাব্যস্ত হলো কোলন, কিছুদিন পর নির্বাচন অনুষ্ঠিত হবে। এই প্রত্যেকটি উদাহরণেই একটি অপূর্ণ বাক্যের পর কোলন ব্যবহৃত হয়েছে এবং তারপরে একটি পূর্ণ বাক্য বসেছে। দৃষ্টান্ত বোঝাতে কোলন বসে, যেমন কাল তিন প্রকার, কোলন অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একইভাবে বাংলা সন্ধি দুই প্রকার, কোলন স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। নাটকের সংলাপের আগে কোলন বসে, যেমন সিরাজ কোলন, যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে হবে। অমিচাঁদ কোলন, আমরা প্রস্তুত জাহাপনা। এখানে লক্ষ্য করুন সংলাপের আগে কিন্তু কোলন ব্যবহৃত হয়েছে। সময় তারিখে কোলন বসে, যেমন সকাল 8টা 30 মিনিট, বিকাল 5টা 20 মিনিট, এখানে কোলন ব্যবহৃত হয়েছে। একইভাবে তারিখ 14ই মার্চ 2022, তারিখ লেখার পর কোলন যতি চিহ্নটি ব্যবহৃত হয়েছে। চিঠিপত্রে ও বিভিন্ন রকম ফর্মেও কোলন বসে, যেমন নাম কোলন, পিতার নাম কোলন, বিষয় কোলন।
এখানে বলে রাখি, কোলন এবং বিসর্গ যে বর্ণটি রয়েছে, অনেক সময় আমাদের চিহ্ন একই রকম হয়ে যায়। আমাদের মনে রাখতে হবে বিসর্গের ক্ষেত্রে এরকম মাঝে গ্যাপ থাকবে, অপরদিকে কোলনের ক্ষেত্রে কিন্তু উপর নিচ কোনো গ্যাপ থাকবে না। এইভাবে দুটি বিন্দুর মতো লিখতে হবে। এবার আমরা আলোচনা করব ড্যাশ যতিচিহ্ন সম্পর্কে। দুটি বাক্যের মাঝে সমন্বয় সাধনে ড্যাশ বসে। যেমন, তোমরা দরিদ্রের উপকার করো ড্যাশ, এতে তোমাদের সম্মান যাবে না, বাড়বে। অসমাপ্ত বাক্যের শেষে ড্যাশ বসে। যেমন, ছেলেটি মেধাবী, বুদ্ধিমান, তবে, অর্থাৎ বাক্যটি কিন্তু একটি অসম্পূর্ণ বাক্য, তবের পরে আরও কিছু কথা থাকতে পারে। সেটি যখন উহ্য থাকবে তখন অপূর্ণ বাক্যের পরে এইভাবে ড্যাশ বসাতে হবে। এরপর প্রত্যক্ষ উক্তির আগে ড্যাশ বসে। যেমন, তারা একসঙ্গে বলল জয় মহামতি আকবরের জয়। এখানে এটি প্রত্যক্ষ উক্তি, এর আগে ড্যাশ যতিচিহ্নটি ব্যবহৃত হয়েছে। উদাহরণ বোঝাতে আগে এই কোলন ড্যাশ চিহ্ন ব্যবহৃত হতো, তবে বর্তমানে উদাহরণ বোঝাতে এখন শুধুমাত্র এই কোলন ব্যবহৃত হয়। যেমন দেখুন, আগে বাংলা সন্ধি দুই প্রকার, এইভাবে কোলন ড্যাশ দিয়ে স্বরসন্ধি ব্যঞ্জন সন্ধি লেখা হতো, তবে বর্তমানে বাংলা সন্ধি দুই প্রকার, কোলন স্বরসন্ধি ব্যঞ্জন সন্ধি এইভাবে লেখা হয়। অর্থাৎ বর্তমানে কোলন ড্যাশের ব্যবহার ক্রমশ কমে যাচ্ছে। এবার আমরা জানব হাইপেন যতিচিহ্নের ব্যবহার। হাইপেনকে পদযোজক চিহ্ন বলা হয়, কারণ হাইপেন সাধারণত দুটি পদ বা দুটি শব্দের মাঝে অবস্থান করে। যেমন একই শব্দের পুনরুক্তিতে হাইপেন বসে। চোখে চোখে রাখা, হাতে হাতে দেওয়া, হাসি হাসি মুখ, কান্না কান্না ভাব, এইভাবে একই শব্দের পুনরুক্তিতে শব্দ দুটির মাঝে হাইপেন বসে। বিপরীত শব্দের মাঝে হাইপেন বসে, যেমন আসা যাওয়া, হাসি কান্না, সুখ দুঃখ, এই প্রত্যেকটি শব্দের মাঝে হাইপেন ব্যবহৃত হয়েছে। আর হাইপেনের ক্ষেত্রে থামার প্রয়োজন হয় না। দ্বিত্ব শব্দের মাঝে হাইপেন বসে, জ্বর জ্বর ভাব, টক টক স্বাদ। সমাসবদ্ধ পদের মাঝে হাইপেন বসে, ভালো মন্দ, বাবা মা, বন্ধু বান্ধব, প্রীতি উপহার। এবার আমরা জানব উদ্ধৃতি চিহ্নের ব্যবহার। উদ্ধৃতি চিহ্ন বাংলা ভাষায় দুভাবে ব্যবহৃত হয়। একক উদ্ধৃতি চিহ্ন, যেখানে এইভাবে ব্যবহার করা হয়, আরেকটি হলো যুগল উদ্ধৃতি চিহ্ন। কারো কথা হুবহু উল্লেখ করলে উদ্ধৃতি চিহ্ন বসে। যেমন শিক্ষক বললেন, কাল তোমরা অবশ্যই স্কুলে আসবে। এখানে কাল তোমরা অবশ্যই স্কুলে আসবে, শিক্ষকের এই কথাটিকে হুবহু উল্লেখ করার জন্যে এই কথাটিকে উদ্ধৃতি চিহ্নের মধ্যে রাখতে হবে। একইভাবে কোনো মনীষীদের কথা বা যে কারো কথা যখন হুবহু উল্লেখ করা হবে তখন সেই কথাটিকে উদ্ধৃতি চিহ্নের মধ্যে রাখতে হবে। আবার একটি গ্রন্থ নামে, একটি প্রবন্ধে, একটি গল্প বা কবিতার নামের ক্ষেত্রে উদ্ধৃতি চিহ্ন বসে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি, সোনার তরী।
এরপর রয়েছে ইলেক বা লোপ চিহ্ন। কোনো বিলুপ্ত বর্ণের পরিবর্তে এই চিহ্ন ব্যবহার করা হয়। বিশেষ করে কবিতা বা সাহিত্যের ক্ষেত্রে এই যতিচিহ্নটির ব্যবহার বেশি। যেমন মাথার পরে জ্বলছে রবি, পাগড়ি বাঁধা যাচ্ছে কারা। এখানে এই যে চিহ্নটি ব্যবহার করা হয়েছে এটি হলো লোপ চিহ্ন। এখানে যে বর্ণটি লোপ পেয়েছে সেটি হলো ও। এখানে ওপরে এই শব্দটিকে লোপ চিহ্ন পরয়কার এইভাবে লেখা হয়েছে। পাগড়ি বাঁধা যাচ্ছে কারা, কারা, এখানে যে লোপ চিহ্ন ব্যবহার করা হয়েছে এখানে শব্দটি হবে কাহারা। অর্থাৎ কোনো বিলুপ্ত বর্ণের পরিবর্তে এই চিহ্নটি ব্যবহার করা হয়। সর্বশেষ বন্ধনী চিহ্ন। বন্ধনী চিহ্ন তিন প্রকার: একক বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। অতিরিক্ত জ্ঞাপনীয় অংশ নির্দেশ করতে বাংলা ভাষায় প্রথম বন্ধনী চিহ্ন ব্যবহৃত হয়। যেমন রবীন্দ্রনাথ 1861 সালের 7ই মে কলকাতায় জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। এখানে এই প্রথম বন্ধনীর মধ্যে কিন্তু 1868 বঙ্গাব্দে 25শে বৈশাখ এই কথাটি লেখা হয়েছে। অর্থাৎ এখানে বাংলা যে সাল বা বাংলা যে তারিখ সেটিকে প্রথম বন্ধনী চিহ্নের মধ্যে রাখা হয়েছে। সুবোধ ঘোষ 1910 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এখানে প্রথম বন্ধনীর মধ্যে মতান্তরে 1909 খ্রিস্টাব্দ এটি উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে অতিরিক্ত জ্ঞাপনীয় হিসাবে সুবোধ ঘোষের জন্মসাল 1910 খ্রিস্টাব্দে ধরা হয়, তবে অনেকে 1909 খ্রিস্টাব্দ হিসাবেও ধরে থাকে, সেটিকে বন্ধনী চিহ্নের মধ্যে রাখা হয়েছে। আবার পথের দাবি রচনাংশ অবলম্বনে অপূর্ব চরিত্রটি আলোচনা করো, মিত্র ইনস্টিটিউশন 2017। এখানে একটি প্রশ্নের উল্লেখ করা হয়েছে যে পথের দাবি রচনাংশে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। সেখানে এই প্রথম বন্ধনীর মধ্যে লেখা হয়েছে প্রশ্নটি 2017 সালে মিত্র ইনস্টিটিউশন নামক একটি স্কুলে এই প্রশ্নটি এসেছিল। অর্থাৎ অতিরিক্ত জ্ঞাপনীয় অংশ নির্বাচনের ক্ষেত্রে এই প্রথম বন্ধনীর ব্যবহার বাংলা ভাষায় লক্ষ্য করা যায়। তবে দ্বিতীয় বন্ধনী ও তৃতীয় বন্ধনীর ব্যবহার সাহিত্যের ক্ষেত্রে এর ব্যবহার কম, গাণিতিক ক্ষেত্রে এগুলি ব্যবহার করা হয়। তো এই ছিল আজকে আমাদের যতিচিহ্ন বা বিরাম চিহ্ন সম্পর্কে একটি কমপ্লিট আলোচনা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, বাংলা ব্যাকরণের এই ধরনের বিভিন্ন টপিকের উপর বিস্তারিত আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।